জন
মালো সম্পাদর। উত্তরে বন্দনা করি হিমালয় পর্বত, সেখানে লইছে জন মালো সম্পাদর। পশ্চিমে বন্দনা করি মক্কা শহর, সে শহরে পড়ে নামাজ মুমিন মুসলমান। পশ্চিমে বন্দনা করি মক্কা শহর, সে শহরে পড়ে নামাজ মুমিন মুসলমান। দক্ষিণে বন্দনা করি নদীর সাগর, সে সাগরে চালাই ডিঙ্গা চান্দু সদাগর। দক্ষিণে বন্দনা করি নদীর সাগর, সে সাগরে চালাই ডিঙ্গা চান্দু সদাগর। চার কোণা বন্দনা করি আসর করলাম শির, পাতালে বন্দনা করি 80,000 বীর। চার কোণা বন্দনা করি আসর করলাম শির, পাতালে বন্দনা করি 80,000 পীর।
দয়া করে বলছেন সবাই
হিন্দু
মুসলমান,
মুসলমানকে জানাই সালাম, হিন্দুকে প্রণাম। হিন্দু মুসলমান জানাই সালাম, হিন্দু সভাপতির চরণ বান্দি গোলাম মুর্শিদ নাম, তাহারি চরণে জানাই হাজার সালাম। সভাপতির চরণ বাড়ি গোলাম মুর্শিদ নাম, তাহারি চরণে জানাই হাজার সালাম। সেক্রেটারি চরণ বাড়ি শুকুর আলীর নাম, তাহারে চরণে জানাই হাজার সালাম। সেক্রেটারি চরণ বাড়ি শুকুর আলীর নাম, তাহারে চরণে জানাই হাজার সালাম। ম্যানেজারের চরণ বান্দি আছেন আলীর নাম, তাহারে চরণে জানাই হাজার সালাম।
ভাইয়ের নাম তাহারি চরণে জানাই,
চরণে জানাই হাজার সালাম,
তাহারি চরণে জানাই হাজার সালাম।
আরে চরণ বাড়ি খালেক ভাইয়ের নাম, তাহারি চরণে জানাই হাজার সালাম।
কেশিয়ারের
পরিচালক চরণ বাড়ি নিটল ভাইয়ের নাম, তাহারি চরণে জানাই হাজার সালাম। পরিচালক চরণ বন্দি নিটল ভাইয়ের নাম, তাহারি চরণে জানাই হাজার সালাম।
আপেল ভাইয়ের নাম
তাহারে চরণে জানাই হাজার সালাম।
ও গলাম হিরো এই আসরে গেয়ে যাব বুড়া।
বুরহানের গানে।
জয় মা কালী, জয় মা সরস্বতী, জয় হোক উপাস্য শ্রীরাম ভগবান। আমাকে রক্ষা করো মা, আমাকে রক্ষা করো, আমাকে এমন শক্তি দাও মা, আমি যেন এই জাদুর আয়না দ্বারা আমার রাজ্যের কোথায় কি হচ্ছে সব কিছু যেন দেখতে পাই মা, আমাকে এমন শক্তি দাও।
হ্যালো,
ওমি নম নম রাজ্য বিধান। একই আমি একই দেখতে পাচ্ছি, আমার রাজ্যে মুসলমান প্রবেশ করবে, কিন্তু না না না, এতে কিছুতেই হতে দেওয়া যাবে না। এই মুহূর্তেই আমার গৌরের প্রয়োজন। কোথায় গৌর? গৌর,
নমস্কার দিদি, আমাকে কেন স্মরণ করেছেন দিদি?
এই রাজ্যে রাজা হয়েছ, অথচ কোথায় কি হচ্ছে সেই খবর কি তুমি রাখো?
কেন, কি হয়েছে দিদি?
আমি আমার জাদুবিদ্যা শক্তি দিয়ে দেখতে পারলাম যে এই রাজ্যে মুসলিম আসবে এমনকি গরু হত্যা করবে।
এ কি বলছেন দিদি?
এই রাজ্যের প্রত্যেকটি সীমানায় তুমি তোমার সৈন্য প্রেরণ করো। এই রাজ্যে শুধু মুসলমান কেন, একটা পিপিলিকাও যেন প্রবেশ করতে না পারে, প্রবেশ করতে না পারে।
আমি তাই করছি দিদি। হে কে আসিস, মন্ত্রী মশাইকে আজ দরবারে পাঠিয়ে দাও।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। মহারাজ আমাকে কেন স্মরণ করেছেন মহারাজ?
মন্ত্রী মশাই, আমি এই মুহূর্তে জানতে পারলাম যে আমার রাজ্যে নাকি মুসলিম প্রবেশ করবে।
মহারাজ,
এ যে আমি কিছু তাই হতে দেব না। আমার এই রাজ্যে প্রত্যেকটি সীমান্তে হাজার হাজার সৈন্য প্রেরণ করুন, যাতে কোনো মুসলমান তো দূরের কথা, একটি পিপিলিকাও যেন প্রবেশ করতে না পারে।
আপনার কথা আমি অক্ষর করে পালন করব মহারাজ।
হ্যাঁ হ্যাঁ মন্ত্রী মহাশয়, তুমি তোমার হাজার হাজার সৈন্য প্রেরণ করো এবং এই রাজ্যে মুসলমান যেন প্রবেশ করতে না পারে, প্রবেশ করতে না পারে।
তাই হবে দিদি, তাই হবে।
মহারাজ, আমি বলছিলাম আমার এই কথাগুলো যেন রাজ্যের বাইরে কেউ জানতে না পারে মহারাজ।
ঠিক আছে মন্ত্রী মহাশয়, আমি যে বড্ড ক্লান্ত, এবার যে আমাকে বিশ্রাম নিতে হবে, আমি ওই বিশ্রাম কক্ষেই চলে যাব।
তাই চলুন মহারাজ।
স্বামী,
রাবায়া,
আমাকে ভালোবাসার অপরাধে ইরাকের অধিপতি আমাদের জেকে নির্যাসন দিল, কিন্তু
তুমি তো ঠিক বলেছ রাবায়া,
কিন্তু আমি ভাবছি এই গভীর জঙ্গলে আমরা এখন কোথায় গিয়ে একটু আশ্রয় পাবো স্বামী?
আমিও তো তাই ভাবছি রাবায়া। তুমি চিন্তা করো না রাবায়া, ওই তো দেখো কত সুন্দর একটি পুকুর দেখা যাচ্ছে। আমরা সেই পুকুর পাড়ে যে ছোট্ট একটি ঝুপড়ি বেঁধে আমরা যে সেখানেই জীবনযাপন করবো রাবায়া।
ঠিক আছে স্বামী, হে তাই করো।
তাহলে রাবায়া আমরা ঘরটা এখন বেঁধে নেই।
হ্যাঁ চলো।
রাবায়া, ঘর তো বাঁধা হয়ে গেল, তাহলে আমরা এখন একটু ঘুমাই।
স্বামী। ঠিক আছে স্বামী, চলুন।
ঠিক আছে স্বামী। রাবায়া,
স্বামী।
আমি কিছু ফল জোগাড় করতে যাব রাবায়া। আমরা ফল নিয়ে এসে খেয়ে তারপর যে আমরা ওই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবো রাবায়া। তুমি একটু সাবধানে থেকো রাবায়া, তুমি একটু সাবধানে থেকো।
ঠিক আছে স্বামী, তাড়াতাড়ি আসবেন কিন্তু। যাই হোক, দেখি আমি যে আমার স্বামীর জন্য কিছু একটা ব্যবস্থা করতে পারি কিনা।
ও খুদা, তোমার মহিমা বোঝার সাধ্য কারো নাই খুদা। এই এত বড় একটা গভীর জঙ্গলে কত সুন্দরভাবে তুমি সাজিয়ে রেখেছ, সবই যে তোমার মহিমা খুদা, সবই যে তোমার মহিমা। আমি ভাবতেও পারিনি এই অবস্থায় আমাদেরকে নির্বাসনে আসতে হবে খুদা, নির্বাসনে আসতে হবে। ভালোবাসা যদি অপরাধ হয়ে থাকে তাহলে আয়ুব নবী কেন রহিমাকে, রিসুফ কেন জুলেখাকে, লাইলি কেন মজনুকে, শিরি কেন ফরহাদকে ভালোবাসলো খুদা, শিরি কেন ফরহাদকে ভালোবাসলো? ইরাকের মানুষের আদালতে আমি অপরাধী হলেও তোমার আদালতে আমি যে কোনো অন্যায় করিনি খুদা, সেই বিশ্বাস যে আমার আছে খুদা, সেই বিশ্বাস আমার আছে।
ওগো স্বামী, একজন মুসলমানের সবচাইতে দামি সম্বল হচ্ছে তার ঈমান।
তুমি ঠিকই বলেছ রাবায়া।
স্বামী, তোমার এই ঈমান যেন কোনোদিন নষ্ট না হয় স্বামী।
না রাবায়া, একজন মুসলমানের সবচেয়ে বড় হলো যে তার ইমান রাবায়া।
হ্যাঁ স্বামী।
এহে আমি তোমাকে কথা দিলাম রাবায়া, আমি কোনোদিন ওই আল্লাহকে দোষারোপ করে কোনো কথা বলবো না রাবায়া, কোনো কথা বলবো না।
স্বামী
আর যতদিন বাঁচি রাবায়া, ওই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেই আমরা যে বাঁচবো রাবায়া।
ঠিক আছে স্বামী।
রাত অনেক হলো রাবায়া, আমরা যে এখন একটু ঘুমাই রাবায়া।
হ্যাঁ স্বামী, চলুন।
হ্যালো, হক মৌলা ইল্লাল্লাহ। এ বুরহান, তুমি যদি নির্বাচিত হয়ে থাকো, কোনো সময়ের জন্যই মনে করিও না আল্লাহর রহমত থেকে তুমি বঞ্চিত হয়েছ। আল্লাহ রহমতেই তুমি বেঁচে আছো। এ বুরহান, তোমার দ্বারা ভারতবর্ষে ইসলাম ধর্ম প্রচার হইবে। এ বুরহান, এক বৎসর পরে তোমাদের ঘরে একটি ছেলে সন্তান জন্ম নিবে, সেই ছেলের দ্বারাই এই ভারতবর্ষে ইসলাম ধর্ম প্রচার হইবে, ইসলাম ধর্ম কায়েম হইবে। এ বুরহান, আরো মনে রেখো, এই ছেলে সন্তান জন্ম হওয়ার পরে তোমার একটি গরু কিনে আল্লাহর হস্তে কুরবানি করে আকিকার করতে হবে, আকিকার করতে হবে। হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ।
এ কি রাবায়া, আমি একই স্বপ্নে দেখলাম রাবায়া,
স্বামী কি দেখেছেন স্বামী?
একই দরবেশ এসে বলে গেল রাবায়া, আমাদের ঘরে নাকি এক বৎসর পরে একটি ছেলে সন্তান দিবে রাবায়া।
ছেলে সন্তান, তারপর?
দরবেশ বাবা আরো বলে গেল, ওই ছেলের নামে একটি গরু কিনে তার নামে যে আকিকা করতে হবে রাবায়া।
স্বামী সত্যি বলছেন?
হ্যাঁ রাবায়া, দরবেশ বাবা আরো বলে গেল, এক বৎসর পরে নাকি ওই ছেলেই এই ভারতবর্ষে ইসলাম ধর্ম প্রচার করবে রাবায়া।
স্বামী। স্বামী আমিও যে একই স্বপ্ন দেখেছি স্বামী। আর ছেলে গো হলে
হ্যাঁ রাবায়া,
করব যে কি গো প্রাণে স্বামী, স্বামী গো আমার স্বামী।
হ্যাঁ রাবায়া, আমরা যে অবশ্যই আমরা গরু কুরবানি করবো রাবায়া।
হ্যাঁ স্বামী, আমাদের আমাদের যে কত সুখের সংসার হবে।
হ্যাঁ
ছেলে হলে দেব আকিকা, আমরা আপন মোহনে গোদারু আল্লাহ আল্লাহ গো আমার স্বামী।
হ্যাঁ রাবায়া, হ্যাঁ রাবায়া, তুমি ডাকো ওই আল্লাহকে ডাকো, আল্লাহ যে তোমার ডাক অবশ্যই কবুল করবে রাবায়া।
গরু কিনে করব কুরবানি, আমার ছেলের নামে গো প্রারুণ আল্লাহ
হ্যাঁ হ্যাঁ রাবায়া,
আল্লাহ গো আমার স্বামী।
রাবায়া তুমি ডাকো রাবায়া, তুমি মন ভরে তুমি ওই আল্লাহকে ডাকো রাবায়া।
আমার মনে আসবে শান্তি গো, মাডা কসু নিহিয়া গো প্রাণের স্বামী, স্বামী গো আমার।
তুমি ঠিক বলেছ রাবেয়া, আমাদের ছেলে হবে রাবেয়া, আমরা যে অনেক খুশি হব রাবেয়া।